আরাফার দিন মাত্র একটি আমল করুন, 730 দিনের গুনাহ মাফ হবে, যা চাবেন তাই পাবেন, ভাগ্য খুলে যাবে, দোয়া কবুল হবে। আরাফার দিন বৎসরের সর্বশ্রেষ্ঠ দিন। এদিনে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত নারী পুরুষদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেন। আল্লাহ তাআলা তাদের দোয়াকে কবুল করেন, তাদের ইচ্ছেগুলো, আশা আকাঙ্ক্ষাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দেন। আরাফার দিনটিকে স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুরুত্ব দিয়েছেন। বরকতপূর্ণ এই দিনের বিভিন্ন আমলের কথা হাদিসে উল্লেখ রয়েছে। এর মধ্যে থেকে আজকে সর্বশ্রেষ্ঠ ফজিলতপূর্ণ, মাহাত্ম্যপূর্ণ, তাৎপর্যপূর্ণ, বরকতপূর্ণ একটি আমলের কথা বলবো, যে আমলটি করার মাধ্যমে বান্দার একদিন দুই দিনের নয়, এক সপ্তাহের দুই সপ্তাহের নয়, এক মাসের দুই মাসের নয়, আল্লাহ তাআলা বান্দার 730 দিনের গুনাহকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। মাত্র একটি আমলের মাধ্যমে। সে আমলটি হলো আরাফার দিন নফল রোজা রাখা। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুমু ইয়াউমি আরাফাতা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বা'দা। আমি আল্লাহ তাআলার দরবারে আশা রাখি আরাফার দিবসে রোজা রাখলে তিনি পূর্ববর্তী ও পরবর্তী বৎসরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ তাআলা তার 2 বৎসরের গুনাহ মাফ করে দিবেন। এক বৎসরের দিন হয় 365 দিন, তাই 2 বৎসরের দিন হলো 730 দিন। 2 বৎসরের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। আরাফার দিন কোনো ব্যক্তি যদি মাত্র একটি আমল করে, সেটি হলো নফল রোজা রাখে। অপর এক বর্ণনায় আসছে, কোনো ব্যক্তি যদি আরাফার দিন নফল রোজা রাখে, আল্লাহ তাআলা তাকে 2000 গোলাম আজাদ করার নেকি প্রদান করবেন, 2000 উট কুরবানি করার নেকি প্রদান করবেন, 2000 ঘোড়া বাহন হিসেবে আল্লাহর রাস্তায় দান করার নেকি প্রদান করবেন এবং কি আল্লাহ পাক রব্বুল আলামিন তার 2 বৎসরের গুনাহকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। গুরুত্ব সহকারে আমরা আরাফার দিন নফল রোজা রাখব। পরিবার পরিজনদেরকে, স্ত্রী সন্তানদেরকে এই রোজাটি রাখার ব্যাপারে উৎসাহ প্রদান করব। কেননা জিলহজ্জের প্রথম দশকের দিনগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হলো আরাফার দিন। এই দিনের রোজার বিশেষ ফজিলত আল্লাহর রসুল বর্ণনা করে দিয়েছেন। তাই আমরা বরকতপূর্ণ এই দিনে নফল রোজা রাখব।
গুনাহ থেকে বেঁচে থাকার জন্য চেষ্টা করব। রব্বুল আলামিনের দরবারে হাজত পূরণের উদ্দেশ্যে, রিজিক বৃদ্ধির উদ্দেশ্যে, হায়াত বৃদ্ধির উদ্দেশ্যে, ধন দৌলত বৃদ্ধির উদ্দেশ্যে, চিন্তা ও পেরেশানি দূর করার উদ্দেশ্যে রব্বুল আলামিনের দরবারে কাকুতি মিনতি করে প্রার্থনা করব, দোয়া করব। আল্লাহ তাআলা দোয়ার বরকতে কঠিন ও জটিল বিপদ দূর করে দিবেন, ভাগ্যকে পরিবর্তন করে দিবেন, আশা আকাঙ্ক্ষাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। আল্লাহ তাআলা দরবারে যা কিছু কামনা করব, বাসনা করব, আল্লাহ তাআলা তাই প্রদান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন গুরুত্ব সহকারে আমাদের সকলকে আরাফার দিন মাত্র একটি আমল একাগ্রতার সাথে বিশ্বাস রেখে করার তৌফিক দান করুক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি।